নমস্কার, শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজকে শুক্রবার, এখন বিকালবেলা। প্রতিদিন তো আপনাদের সঙ্গে সকালে মন্দিরের পূজার জোগাড় ভিডিও ইত্যাদি নিয়ে আসি, তা আজকে সন্ধ্যাবেলার ভিডিওটাই আপনাদের সামনে নিয়ে এলাম। এখন বিকালবেলা কাপড় চোপড় কেচে মায়ের ঘরে আবার এলাম, ফুল টুল সব পরিষ্কার করা হচ্ছে। আজকে তো পোস্ট করা হয়েছিল মন্দির বন্ধ থাকবে, আমার শরীরটা একটু ভালো ছিল না, পেটের সমস্যা হচ্ছে। আসলে আমার আলসার আছে পেটের, ওইটাই উপোস করে থাকতে দীর্ঘক্ষণ না খাওয়ার কারণে মাঝে মাঝেই পেটের যন্ত্রণায় আমি একটু কষ্ট পাই। যখন সেটা চরম পর্যায়ে উঠে পড়ে তখন কদিনের জন্য মন্দির বন্ধ করে একটু বিশ্রাম করি, টাইম মাফিক খাওয়া দাওয়া করি, আবার কমে যায়। কোনো একটা সময় সমস্যা নিয়ে একবার বাইরে ডাক্তার দেখাতেও হয়েছিল। তো এখন আর ওষুধ খাই না, শুধুমাত্র ঘরোয়াভাবে একটু ঠিকঠাক থাকলেই ঠিক হয়ে যায়। তো এখন মায়ের ফুল টুল সব পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ফল টল যা ছুঁইতে ছিল কিছুটা গোছ গোছ করে রাখতে হচ্ছে, কারণ এই আম কলার সময় তো ওগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। ফ্রিজে তো রেখে অবশ্যই দিই, কিছু নিত্যদিনের জোগাড়ের জন্য এখানে রাখা হয়। তবে ফলের মুখের সামনেগুলো এখন পেকে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, আসলে সব কার্বাইড দিয়ে পাকানো তো। আর যার বাড়ি আম হয় সেই তো দু চারটে মায়ের সেবার জন্য দিয়ে যায়, ওই জন্য একটু গোছ করে রাখলাম। ফলগুলো গুছিয়ে রেখেছি। আর তরমুজ একটু আধখানা ওবেলা সেবা হয়েছিল, এবেলা আধখানা রেখে দিয়েছি। আর মন্দিরের ঘড়িটা গেছে খারাপ হয়ে, ওই জন্য ওবেলা বুবুলকে দিয়ে একটা নতুন ঘড়ি আনিয়েছি, সেটা এখন প্যাকেট কাটছি। এটা একটা অজন্তার ঘড়ি, সাউন্ড বাজে ঘন্টায় ঘন্টায়। 900 টাকা দাম নিয়েছে। ঘড়িটা বেশ ভালোই সুন্দর, ও ভিডিও কল করে দেখিয়ে আমাকে পছন্দ করে নিয়েছে এই ঘড়িটা। ওই মন্দিরের ভেতর ওই দেয়ালটা রাখা থাকে, কারণ মন্দিরের সামনে একটা ঘড়ি আছে। তো এখন টাঙাতে গিয়ে দেখি আমি আর লাগান পাচ্ছি না। আগের ঘড়িটা লাগান পেতাম, সেটা একটু লম্বা গেটআপে ছিল, ওই জন্য একটা কাঠের টুলের ওপর দাঁড়িয়ে তারপর ঘড়িটা ওখানে দিয়ে দেওয়া হলো। আর ঘরে ঘড়ি না থাকলে যেন কাজ করতে বড্ড অসুবিধা, কটা বাজে ঠিকমতো বোঝাও যায় না, আর সবসময় তার হাতে ফোন নেওয়া সম্ভব হয় না। তো এটা সেরে নিলাম। এবার মায়ের ঘরটা পুছবো। আমার ওই বালতিতে জল থাকে, ওই যেটুকুনি ছিল এখন নিলাম, ওইটা দিয়ে এখন ঘরটা পুছে নেওয়া হবে। বড্ড পিঁপড়ের উপদ্রব হচ্ছে, কর্পূর দিচ্ছি, কেরোসিন তেল দিচ্ছি, কোনো ঘরে ফল মিষ্টি তো যা থাকে সেখানে পিঁপড়ে ঢুকতে পারছে না, ব্যবস্থা করেছি। কিছু না হয় মায়ের বেদির ওপরই ঠান্ডা পাচ্ছে, সেখানেই পিঁপড়ে হচ্ছে। ওই জায়গায় জায়গায় কাগজে করে কর্পূর দিয়ে দিয়ে রেখে দিয়েছি। কোনো সময় একটু কম হচ্ছে যখন নতুন থাকছে, আবার যখন পুরনো হয়ে যাচ্ছে কর্পূরের ঘ্রাণটা কমে যাচ্ছে, আবার যাকে তাই। আগে একটা সময় না ওই জলের মধ্যে থিনার বা তারপিন তেল দিয়ে মায়ের বেদিটা পুষতাম, এতে চকচকো করতো, পিঁপড়ে হতো না। তা আবার সেই ব্যবস্থা করতে হবে। এখন মায়ের ঘরটা সব পুছে নিচ্ছি। আর এই জলের মধ্যে আমি এখন একটু কেরোসিন তেল দিচ্ছি প্রতিদিনই, যাই হোক কমে, বড় পিঁপড়ে নয়, ওই ছোটো ছোটোগুলো। তো ঘরটার পুছে নেওয়া হলো। দু চারটে কাপড় যে পিসি কেচে দিয়েছিল মেলেছিলাম, এই আজকে পর্যন্ত সেগুলো সব শুকালো। কালকে ছোট পোশাকগুলো সব কেচে নিয়ে সেগুলো শুকিয়ে ভাঁজ করে রেখেছি। আর এই বড় শাড়িটা, এটা তো খুব গরদের শাড়ি, খুব ভারী, ওই জন্য শোকায়নি। উল্টিয়ে উল্টিয়ে ভাঁজ করে তারপর ফ্যানের হাওয়ায় রেখে তবে শুকিয়েছে। এখন কাপড়গুলো ভাঁজ করে এখানে রেখে দিয়েছি। এরকম যদি পাট পাট করে না গোছানো থাকে আমার ভালো লাগে না। আমার মনে হয় ঘরটা আমার জন্য একবার অপরিষ্কার হয়ে আছে। প্রতিদিনের অভ্যাস তো, আমি এরকম করে গোছ করে রাখতেই ভালোবাসি। আর এই ব্যাগের মধ্যে মায়ের সায়া ব্লাউজ, মায়ের কাপড়, মায়ের মানে আমার মায়ের রেখে দিই, মা তো লাগান পায় না ওখানে, ওই জন্য ব্যাগে থাকে। এখন হাতটা ধুয়ে নিয়ে ফল মিষ্টিগুলো গুছিয়ে রাখলাম।
কিছু মন্ডার মিষ্টি ওবেলা পুজো পড়েছিল, সেগুলো গুছিয়ে রাখছি। মন্ডাগুলো থাকে, কিন্তু কালাকাতগুলো কি হয়, একদিন দুদিন হতে না হতেই গাছ বেরিয়ে পড়ে, ওই ফাঙ্গাস লেগে যায় আর কি, যার কারণে ওরকম আগে ওগুলো দিয়ে সেবা দিয়ে নিই, আর মন্ডাগুলো থাকে। আর আমার এই যে মিটকেসের ভেতর একটা ভরণের থালা আছে, গঙ্গার জল ছিটিয়ে ওর মধ্যে রেখে দিয়ে ওই গামলায় করে বসিয়ে ওপরে ফুটো কচুর শাক ঝরানোগুলো ঢাকা দিই। এবার আর পিঁপড়েগুলো ঢুকতে পারে না, আচ্ছা জব্দ হয়েছে এবার। আর এইবার সন্ধেবাতি দেয়া হবে, ওই যে মোমবাতি নিলাম, দুটো বেলতলায় দেয়া হবে, দুটো তসলায়, একটা তুলসী তলায়, একটা শিবঘরে। আর তুলসী তলার জন্য আমি প্রদীপ দিয়ে নিচ্ছি। এই যে টিফিন কৌটোটা দেখছেন, একদিন গল্প করেছিলাম না, যারা পুরী যায় সবাইকে বলে একটু দুটো করে সলতে এনে দিতে, তো সেই সলতে এনে এনে আমার এক কোটো হয়েছে। ওখান থেকে একটা সলতে ছিঁড়ে দু টুকরো করি, এটা তুলসী মন্দিরে দেওয়ার জন্য। তুলসী তলায় একটু প্রদীপ না দিলে ভালো লাগে না। আর বালতি করে আমার তো কাটা নারকেল ছোবড়া থাকেই, সেটাই এখন ধুনো ধরিয়ে নেবো। ওই জন্য ছোটো ছোটো করে দিলে বেশ ধরে ভালো, আর বড় বড় থাকলে মাটিতে যেই গরম হয়ে যায় পুড়ে যায়, ছাইগুলো নিচেই পড়ে, ঘর নোংরা হয়। আর এরকম ছোটো ছোটো করে রাখলে সুন্দর হয়। আমি একবার নবদ্বীপ গেছিলাম, আসার সময় নবদ্বীপের বাজারে ওই ডাবপট্টি থেকে নিয়ে এসেছিলাম কিনে, আরও ছোট্ট ছোট্ট করে, মানে কতটা ছোট বলবো, 1 ইঞ্চি মতো করে ছোট করে প্লাস্টিকে বিক্রি হচ্ছে, এক প্যাকেটের দাম 20 টাকা। এবার কারো বাড়িতে হয়তো নারায়ণ পুজো দেবে, বা হয়তো লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজো, তাদের ওইটুকুনিতে পোষাবে। আর আমাদের এত এত লাগে, ওইটুকুনি নিয়ে কি আর পোষায়? তো ভিডিওতে একদিন কমেন্টে বলেছিলাম, যদি কারো বাড়ি নারকেল ছোবড়া থাকে, কোনো আমাদের পরিচিত ভক্তরা একটু দিয়েন তো, তারপর অনেকগুলো পেয়েছি। তো সেই ধরিয়ে নিলাম। এবার সন্ধ্যাবাতি দিচ্ছি। প্রদীপটা ধরাতে গিয়েছি, এই বর্ষার জন্য না কি জানি গ্যাস লাইটটাকে আবার এক একদিন ভূতে পায়, ভালো করে ধরতেই চায় না। যে যাক আজকে কোনো রকম হলো। ধূপ বাতি সব ধরিয়ে নিলাম, আর মোমবাতি দুটোও দিয়ে নেবো। মায়ের দুটো দুটো বাতি দিয়েছি। আজকে তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য সন্ধ্যাবেলা এখন ফ্যান না চালালেও হবে। আর যদি গরম করে তখন একটা হাত পাখা নেবো। আর এদিকে শান্তনু সব ধূপবাতিগুলো বাইরে ধরিয়ে দিচ্ছে। সন্ধে সন্ধে হয়েছে, কিন্তু তাও এখন একটু একটু আলো আছে। আর ধুনোটা ধরিয়ে নিলাম। আগে প্রথম মা আমার মন্দিরের মূল উপাস্য, মাকে আগে আমার দেখিয়ে নিয়ে তারপর দণ্ডবত প্রণাম জানিয়ে তারপর বাতির ধুনোটা সব বাড়িতে ঘুরিয়ে দেওয়া হবে। আর আমার কিছু ঘরোয়া টোটকা জিনিস এই ধুনোর মধ্যে আমি প্রতিদিনই ব্যবহার করি, যাতে বাড়িটায় অনেকটা পজিটিভ ভাইব্রেশন থাকে। যদিও মা আছে, এর ওপর আর কোনো কিছু হয় না, তবে ঘ্রাণের জন্য আমি দিই। আর আমার এই যে তুলসী মন্দির, বেলতলায় সব আলোয় আলোকিত, প্রদীপের আলোয়, মোমবাতির আলোয়। শান্তনু এসছে, ও ধুনোগুলো সব ঘুরিয়ে নিচ্ছে। আমার এবার কাজে লাগার পালা। পিসি যে বাসনগুলো উপর করে ওখানে মেজে রেখে দিয়েছে, সেই বাসনগুলো এবার গোছ করে ঘরে তুলে নেবো। প্রতিদিন সন্ধ্যাবেলার আরতি যে জোগাড়ের বাসন আর সকালের বাসন এগুলো আলাদা, সেই কারণেই পঞ্চমুখী প্রদীপ, বড় পিতলের সরা এগুলো সব কিছুটা এখন নেবো, কিছুটা ব্যবহার করব। ওই যে কোষাকুষি, তাম্রকুণ্ড এগুলো সব তুলে রাখছি, কাঠের বারকোষ, বড় সরা এগুলো তো ওবেলায় লাগে। আর এখন এই ছোটো ছোটো মায়ের সেবার জন্য পাঁচটা থালা, জলের গ্লাস, দুধের বাটি এগুলোই নামবে, আর পঞ্চপ্রদীপ আর জল শঙ্খ।
আর ঘোষ কাকিমার দুধ দিয়ে চলে গেছে। অল্প দুধ তো, অল্প বলতে 500 নিই, এবেলা 500 ওবেলা 500, ছেলেরা 500 দুধ লাগে, ওরা দুই ভাইয়ে খায়। আর 500 দুধ গোপালের জন্য আর মায়ের জন্য নেওয়া হয়। ওই জন্য ইন্ডাকশানে দুধটা চাপিয়ে দিয়েছি, আমার ওইখানেই আমি টাঙিয়ে থুই, শুধু দুধ জাল হয় তো ওই জন্য অসুবিধা হয় না। আর যদি কোনো সময় অন্য কিছু রান্না হয় তখন তো ভোগের ঘরে ওদিকে হয়, সে তো ভিডিওতে দেখেনি। ওখানে দুধটা জাল দিলে আমি একবার করে আমার কাজ সারি আর একটু করে তাকাই। যেই ইন্ডাকশানে 12 নম্বর হয় দুধটা ফুটতে শুরু করে, আর সঙ্গে সঙ্গে কমিয়ে দিই, আবার একটু করে পজ করি, আবার চালাই, এতে দুধটা ভালো ফুটেও যায়, দুধটা জালও হয়ে যায়। এখন থালাবাটিগুলো গঙ্গার জল বুলিয়ে নিলাম। আর এই যে এটা দেখছেন, ওই যে সন্দেশ ঢালার ওটা, যেটাকে ট্রে বলা হয় আর কি, ওই ট্রেটার মধ্যে আমি নতুন কিনে নিয়ে এসেছি। যখনই ফল বানাতে যাই তো এরকম ওই স্ল্যাবের ওপর রাখলে আমার একটু সুবিধা হয়। তো যখনই বানাতাম আর বটিটা একটু করে এগিয়ে এগিয়ে যেত, যতই পেট দিয়ে চেপে ধরি। কিন্তু এই ট্রেটা নিয়ে এসে আমার একটা সুবিধা হয়েছে কি, ওখানে বাঁধিয়ে নিয়ে খোসাটা ওতেও পড়ছে, আবার বটিটাও এগোচ্ছে না। আমার সংসার ঘরের যেমন আমার মন্দিরেও তেমন। আর সত্য কথা বলতে মন্দিরের থেকে, ঘরের থেকে আমার মন্দিরেই এটা ওটা জিনিস কেনার একটু ঝোঁক আছে, যেটা ঘরের অতটা আমার নেই। তো তরমুজটা ওবেলা আধখানা রেখেছিলাম আর আধখানা বানিয়ে নিলাম। দেখছেন তো কি সুন্দর, একটু বটিটা এগোচ্ছে না, সুন্দর করে সব ফলগুলো আমান্য করে নিলাম। এবেলা রাত্রিবেলা মায়ের সেবা হচ্ছে শসা, কলা আর তরমুজ আর দুধ আর মিষ্টি, এই দেয়া হবে। এখন ফলগুলো সব আমান্য করে ছোটো ছোটো করে নিচ্ছি, নিয়ে থালায় সব সাজিয়ে দেওয়া হবে। মায়ের থালায় 5 ভাগ, রাধারানী, মদন গোপাল, শীতলা মায়ের আর গোপালের। এখন ওই স্ল্যাবের জায়গাটা একটু পুছে নিলাম। আর ওই যে বললাম সন্দেশ দু একদিন থাকলেই গাছ বেরিয়ে পড়বে, যার জন্য এখন কালাকাঁদ বা সন্দেশগুলি আগে দেবো। আর মন্ডা আর ছাপা সন্দেশ আছে, কালকে শনিবার আছে সকালে, তখন পুজোয় দেওয়া হবে। যতই পোস্ট করি মন্দিরে বসবো না, দু একজন ভক্ত তো আসেই, তাদের পুজো দিয়ে একটু প্রসাদও তো দেওয়া যাবে। এখন গোপালের, রাধা মদন গোপালের ভোগের ওপর সব তুলসীপত্র দিলাম, আর মায়ের থালার একটা কোণে তুলসী পাতা নারায়ণের উদ্দেশ্যে। এবার পঞ্চপ্রদীপ জল শঙ্খগুলো সাজিয়ে নেবো। আমার একটা পাত্রের মধ্যে ঘি গলিয়ে তুলো ভিজিয়ে রেডি করে রাখা থাকে, আর যেন প্রদীপটা বেশ ভালো জ্বলে, আরতি করার সময় যেন সলতেগুলো না পড়ে যায়, সেই জন্য ডবল করে দিয়ে একটুখানি সলতের পিছনটা একটু ঘিয়ে চুবিয়ে নিই, তাহলে আর নড়ে বেশ আর ভালো জ্বলেও। তো এই কারণে ওটা দেয়া হলো। আর কর্পূর, ছোট্ট কোটোটায় কর্পূর থাকে। এখন মায়ের ঘরে জোগাড়গুলো সব নিয়ে চলে এসেছি। ওই যে প্রথমে যেটা দিলাম এটা আমার শীতলা মায়ের, আর বাঁহাতে যেটা আছে এটা রাধারানী মদন গোপালের। আর এরপর বড় একটু, ওদের মধ্যে একটু বড় থালা, এটা মায়ের থালা। মায়ের থালাটা এখানে দুধের বাটিটা বাঁহাতে নিয়েছি, আর থালার মধ্যে জলের গ্লাসটা দিয়েছি, ওখানে নামিয়ে নেবো। আর প্রথমেই তো আগে গোপালকে দিয়ে নিলাম। আমাদের সেবাটা এইখানটা করেই আগাগোড়ায় দিয়ে আসছি, সামনে দিই না, ভিড়ভাট্টা হয়, মন্দিরে লোকজন থাকে, হাতে পায়ে ঠেকে যাওয়ার ভয়, ওই জন্য ওই পাশটাই হয়। আর এই যে জল শঙ্খ পঞ্চপ্রদীপ, রাতে আমি কোষাকুষি নিই না, তবে পঞ্চপাত্রটা নিই। আর এই যে আসন পেতে নিয়ে মন্দিরে এবার সন্ধ্যাবেলা শীতল দেওয়ার সময় আমার তো বামা বেশে আরতি করা হয় বা করতে হয়, কাঁসর ঘন্টা এগুলো সব নামিয়ে দিলাম। আমার যা পোশাক আমি পরে নিয়েছি। এবার মায়ের পুজো হয়ে যাওয়ার পর সন্ধ্যা আরতি শুরু হবে। এখন আর শিবনাথ আসতে পারে না, যার কারণে ঢাক এখন বুবুল বাজায়। তো এবার শুরু হচ্ছে মায়ের আরতি। আপনারা আরতি দর্শন করুন ভক্তি ভরে।
আরতি সম্পন্ন হলো, প্রসাদ ছটিয়ে নিয়ে চলে এসেছি। এবার সব ভক্তরা প্রসাদ পাবে। সবাই বলুন মহাপ্রসাদ কি জয়। আজকের মতো এটুকুই। এবার মায়ের মন্দির বন্ধ হবে। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। শুভরাত্রি।